আসসালামু আলাইকুম। কি আমরা দেখলাম একটা নাটক বের হয়েছে, সেই নাটক নিয়ে অনেক রকম অনেক ট্রোল হচ্ছে, অনেক রকম অনেক কথা হচ্ছে। সেই নাটকটির নাম হচ্ছে রুপান্তর। আসলে রুপান্তর নাটকটি আমি অনেক খোঁজাখুঁজির পর দেখতে পারলাম এটা একটু সমকামিতাদেরকে প্রমোট করা হয়েছে। কারণ আমাদের বাংলাদেশে 95% মুসলিম যেখানে সেখানে সমকামিতাদেরকে কিভাবে প্রমোট করে আর কিভাবে আমাদের 95% মুসলিমের এই সমকামিতাদেরকে এরকম প্রমোট করে থাকবে। আমরা সবাই এর জন্য প্রতিবাদ করতেই হবে। জোভান ভাইয়ের নাটকগুলো অনেক ভালো লেগেছে। আগে থেকে আমি জোভান ভাইয়ের নাটকগুলো দেখছি। সে একজন ছোট পর্দার অভিনেতা, তার নাটকগুলো অনেক ভালো লাগে। সে একজন ভালো একটা নায়ক, তার ছোট পর্দার নাটকগুলো অনেক ভালো লাগে। কিন্তু এরকম একটা নাটক করলো, আসলে নিজের কাছে অনেকটাই খারাপ লাগছে। পয়েন্ট আসেন, এখানে কোনো পাচাটাচাটি করার কোনো সুযোগ নেই। এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা বলা হচ্ছে। সাদাকে সাদা বলতে হবে, কালাকে কালা বলতে হবে। নাটক যে করলো, জোভান ভাইকে তো স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল কি সম্পর্কে হবে কি হবে না। আর যে লেখক আছিল, যে প্রডিউসার আছিল, যে পরিচালক আছিল, আরও কি এরকম আছে না, তারা জোভান ভাইকে যে দিল, জোভান ভাই সেটা পড়ার সত্ত্বেও এরকম একটা নাটক করবে, আসলে আমাদের নিজের কাছেও একটা খুবই খারাপ লেগেছে। আমরা দেখতে পারলাম এই নাটকটি মূলত করা হয়েছে ট্রান্সজেন্ডারকে নিয়ে। আসলে জোভান ভাইয়ের নাটকটা আমি ফুলভাবে দেখলাম। সেই নাটকটিতে রয়েছে সে ছোটোবেলায় তাদের ফ্যামিলি ধরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সে হচ্ছে বড় হয়েছে একটা মেয়ের ইসিতে একটা বুড়ি, এরকম একটা সিস্টেম একটা দেখা গেল। আর সে বড় হয়েছে, সে একজন বড় লোকের মেয়ে, একজন তাকে পছন্দ করে, তাকে বিয়ের প্রস্তাব দেয়, এরকম একটা ইয়ে করে। সে হচ্ছে বিয়ের প্রস্তাবই করে না, কিন্তু সে মনে মনে মেয়ের ফিমেল ভাব করে, এরকম একটা বোঝাইছে। আর সে মুখে বলে না, কিন্তু একটা ডাক্তারের মাধ্যমে, বিজ্ঞানীর মাধ্যমে এরকম একটা কাজ বোঝায়। আমরা জানি সমকামিতাদের এইভাবে প্রমোট করে, সে নিজে মুখে বলে না, কিন্তু অন্যজনের মাধ্যমে বোঝায়। আর এরকম কাজ তারা ভুল শুধরা নিছে, তার জন্য নাটকটি ডিলিট করছে, তার জন্য অনেকটাই ভালো লেগেছে। এরকম ভুল যেন আর না করে, তার জন্য আমরা অবশ্যই সতর্ক থাকব। এরকম ভুল যদি করতেই থাকে তাহলে আমাদের অবশ্যই কিন্তু অনেকটা ক্ষতির দিক যাবে। কারণ আপনার অনেক জনপ্রিয়তা আছে, আপনার অনেক ভালো শ্রোতা আছে, আপনি সবসময় ভালো কিছু দিবেন। আপনি যদি ভালো কিছু না দেন, তাহলে যদি সমকামিতাদেরকে যদি এইভাবে প্রমোট করেন তাহলে তো আর হবে না।
আমাদের বাংলাদেশে কিছুদিন আগে সপ্তম শ্রেণীর বইতেও এরকম প্রমোট করলো সমকামিতাদের। আরও অনেক রকম মানুষ অনেক রকমভাবে সমকামিতাদেরকে প্রমোট করছে, কিন্তু জোভান ভাই একটা নাটক করলো, ঈদের নাটকটিতে এরকম একটা সমকামিতাদেরকে নিয়ে একটা নাটক করবে, আসলে এটা কল্পনার বাইরে। অনেক মানুষ অনেক রকম নার্ভাস হয়ে পড়ছে। ওয়ালটন থেকে এই নাটকটি করা হয়েছে, তারা ভুল বুঝে নাটকটি ডিলিটও করছে। আমরা জানি এরকম সমকামিতাদেরকে অবশ্যই যারা দেখব প্রমোট করে তাদেরকে অবশ্যই বয়কট করব। কিন্তু ওয়ালটন তারা ভুল বুঝে তারা নাটকটি ডিলিট করছে, তার জন্য অবশ্যই আমরা বয়কট করব না। কারণ এখন আমরা চোখের সামনে দেখতেছি তারা ভুল বুঝছে, তারা ভুল বুঝে তারা বাংলাদেশের এটা পণ্য একটা নামি দামি একটা হয়ে গেছে মানসম্পন্ন পণ্য ওয়ালটন, সেইখান থেকে নাটকটি করছে। তারা ভুল বুঝে নাটকটি ডিলিট করছে, তারা নাটকটিকে ডিলিট করে সরিয়ে ফেলছে। এই সমকামিতা প্রমোট করা এটা জনগণ অন্যরকম চোখে দেখছে জন্য। কিন্তু এরকম যদি কাজ যদি আবারও করে থাকে তাহলে তখন আমরা বয়কট করব। তাই আমরা সব সময় সতর্ক থাকবো ভাই বোনদেরকে কি করছে কি করছে না। আর একটা ছেলে কোনো সময় মেয়ে হতে পারে না, আর একটা মেয়ে কোনো সময় ছেলে হতে না। পয়েন্ট আসেন, এখানে কোনো পাচাটাচাটি করার কোনো সুযোগ নেই, এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা বলা হচ্ছে। আর আল্লাহ তাআলা এক ছেলেদেরকে সৃষ্টি করেছেন ছেলে হিসেবে, আর মেয়েদেরকে সৃষ্টি করেছেন মেয়ে হিসেবে। এখানে জন্মের পরে যে একটা ছেলে মেয়ে হয়ে যাবে আর একটা মেয়ে জন্মের পর যে ছেলে হয়ে যাবে, এটা আল্লাহ তাআলা এভাবে কাউকে সৃষ্টি করেন নাই। তাই অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে, ছেলে ছেলেই থাকবে আর মেয়ে মেয়েই থাকবে। সমকামিতাদের আমাদের 95% বাংলাদেশে প্রমোট করা যাবে না। আমাদের পার্শ্ববর্তী দেশে সমকামিতাদেরকে নিয়ে অনেক রকম দেখা যায় অনেক কিছু, তাদের দেশে বৈধতা আছে কিন্তু আমাদের দেশে নাই। কিন্তু আমাদের দেশে বৈধতা করার জন্য অনেক রকম প্রকল্প করে যাচ্ছে, অনেক রকম অনেক চিন্তাভাবনা করে যাচ্ছে। তার জন্য অবশ্যই আমাদের এসব থেকে দূরে থাকতে হবে, আর আমাদের এসব থেকে আমাদের সতর্ক থাকতে হবে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার, কমেন্ট, লাইক করেন, আর brothers Tazul ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করুন।